আলম ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য ভাই কই ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য নাই। আজকে পাঁচ ছয় দিন তো বহনই করি না। কাস্টমার যেমন অবস্থা ভাই, ধরেন এই ব্যাগটা কি নাই আমার পাঁচশো টাকা, ভাই তিনশো টাকা দিবেন কোন এমনি হলে বেচা কিনা করা যায়। পাঁচ ছয় দিনের কোনো দোকানে বহনই নেই, যেমন অবস্থা, মানে কি করবো, কোনো ব্যবসা বাণিজ্য করার এখানে নেই, এগুলি সব গুছায়া যাইতে পারবো ব্যবসা করতে।
তাহলে তো আপনার ওই যে তাহলে তো আপনার ওই যে ঘর ভাড়াটা দেওয়া লাগবে, বাড়িতে থাকায় না।
তো তো গড় ভাড়া তো অবশ্যই জমি বেচা দিতে হবে, যে ব্যবসার অবস্থা আসলে জমি বেচা দিতে হবে, পুরা হতাশ, মানে সংসার বাচ্চা কাচ্চা ফ্যামিলি কই যাবো, কোনো যাওয়ার কোনো সুযোগই নেই কোনো জায়গায়।
আমার দেখ আমার দেখি অবস্থা,
মন চায় আবার বাইশ বছর করেছি বিদেশ, মন চায় আবার বিদেশ যেতে হবে, আবার মনে হয় যেতে হবে, পাসপোর্ট টাসপোর্ট আবার আপডেট করবো, যাবো বিদেশ, কি করবো এখন।
তাছাড়া কোনো রাস্তা তো নেই।
তা আপনার কি অবস্থা বেচা কিনা?
আমার ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, কেননা আমার দোকান হলো ভিতরে, দোকানের নাম তো দিয়েছি ভিআইপি কসমেটিক সেন্টার, দোকানটা হলো অনেক ভিতরে তো, আবার মার্কেট নতুন, এই কারণে বেচা কেনা কম হয়।
আমারও তো এই যে আগে দুই তিনটা দোকান ছিল আশেপাশে, মানে কোনো দোকান দোকান না, মানে এটা আমার মার্কেটে কোনো মানে কাস্টমারই আয় না, আর যাই আয় পুরা বাজার ঘুইরা যেগুলি মানে কোনো কমে পাইব কই, কোন জায়গায় কারে ঠকানো যায়, এই ধরনের কাস্টমার হলো আমার দোকানে ঢুকে, মানে কিনা দামে নিতে পারবো বা কেউ ভাই বেচবেনি তো আপনি তাইলে একটু লস হই না বেচলেন, মানে এগুলি নষ্ট হয়ে যাবো গা, একটু আমার এমনি দিয়া দেন, আমার একশো টাকা দিয়ে দিয়ে দেন।
আসসালামু আলাইকুম আলম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আসতে পারি?
হ্যাঁ আসেন।
আইছিলাম তো আলম ভাই লুঙ্গি দেখার জন্য, বুঝছেন? লুঙ্গি নিতে হবে।
কি লোন নিবা
লুঙ্গি দেখান, ভালোর ভিতর দেখান, কিন্তু ভাই কিনা দাম রাখতে হবে, বুঝছেন?
ভাই? কিনার দাম কি এমনি ভাই, এমনি তো বেচা কিনা নাই, মানে যদি কিনা দাম ঠিক আছে, আমি হয়তো আমার বেচা কেনা হয় না, মিথ্যা বলি না এই কারণে বেচা কেনা হয় না।
ভাই ব্রাদার হিসেবে আইছি, কিনা দাম রাখতে হবে।
কিনা দাম তো রাখবো, কিন্তু আমার তো একটা খরচ আছে, মালটা আনতে খরচ আছে, তারপরে অন্তত বিশ পঞ্চাশ টাকা তো লাভ করতে হবে, ঠিক আছে? কিনা দামে রাখবো, পঞ্চাশ টাকা লাভ করতে হবে না।
না ভাই, আজকের মতন লাভ করবেন না আমার থেকে, বড় ভাই আপনার ছোট ভাই হিসেবে আইছি, আমার থেকে কিনা দামে রাখতে হবে। আপনি যে দামে কিনা সেই দামে রাখবেন।
আচ্ছা খরচটা দিয়ে যান, আমি দেখাইতেছি কারণ।
বেশি দেখান লাগবে না আলম ভাই, দুই তিনটা দেখান, দুই তিনটার ভিতরে হয়ে যাবেন।
আচ্ছা আসে দেখো কোনটা নিবা, কোনটা? এই যে এগুলা নিতে পারো তালুকদার, হ্যাঁ এই যে এগুলি, এগুলোর মধ্যে এই যে এইটা নেও, এটা কিন্তু ভালো,
হ্যাঁ, এটা আমার তো ভালো লাগতেছে।
হ্যাঁ এই যে এটা সফট মার্শালাইজ, হ্যাঁ সর্বোচ্চ দামি লুঙ্গি। এই যে এটা আমি আমি খুলি, আমি খুলে দেখ, আমি খুলে দেখ।
দামি হইলেই কি রাখবেন কিনা দাম, এটা তো
আরে ঠিক আছে কিনা দাম, কিন্তু আমার খরচটা তো দিতে হবে। আচ্ছা এই যে এটা দেবো,
দেন, এটাই দেন। এটা কত?
দেখতে পারেন মার্শালাইজ। হ্যাঁ,
এটা কয় টাকা আপনার? আপনার কিনা কয় টাকা?
এটা আমার বাইশশো টাকা কথা কিনা। হ্যাঁ, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো দিবেন আপনি। পঞ্চাশ টাকা খরচ, পঞ্চাশ টাকা লাভ।
আরে না ভাই, আপনি সাড়ে পাঁচশো টাকা রাখবেন, আপনার হচ্ছে সাড়ে ছয়শো টাকা দেবো না, বুঝছেন ভাই ব্রাদার? বড় টিকিট করেন।
তা আমি ভাই বেড়াতে পারেন, আমি আমি কি আঙুল চশমো না? আমি আমি যদি কি কিনা দামে দিই, আমি কি আঙুল চশমো?
এখন আঙ্গুল চুষবেন এখন, ঠিক আছে আইসি আপনার কাছে।
আমার পেট পালতে হবে, আমার পেট পালতে হবে না। আমি তো মিথ্যা কথা বলতে পারতাম না, আমি সত্য কথা বলছি।
আর
সৎ মানে সৎ লোকের কি ভাত নাই তাইলে?
সৎ লোকের ভাত আছে, ঠিক আছে, কিন্তু
আমি বাসার দেয়
আমি আপনার কথা বিশ্বাস করছি না। আপনার সাড়ে পাঁচশো টাকা কিনা সাড়ে পাঁচশো টাকা দিচ্ছে, আপনি প্যাকেট দেন, প্যাকেট করেন, যান নেন।
যেটা কইছি আমি কিন্তু ছয়শো টাকা আবার দিতে হইবে, পাঁচশো পঞ্চাশ। এই যে আরবিতে, এই যে এই যে আরে দেখেন না, এই যে আরবিতে এই যে পাঁচ পাঁচ শূন্য পাঁচশো পঞ্চাশ আমার কিনা সাতশো পঞ্চাশ, আপনারা ছয়শো টাকা দিতে হইব।
না ভাই, আপনি পাঁচশো পঞ্চাশ আপনার ইয়া দেবো, পাঁচশো টাকা দেবো না, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, না ছয়শো টাকা না, আপনি আপনি না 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 আপনার কিনা কত?
না ছয়শো টাকা দিতে হইব, পাঁচশো পঞ্চাশ ছয়শো দিতে হইব, খরচ আছে না খরচ।
পাঁচশো পঞ্চাশ না? আপনি পাঁচশো পঞ্চাশ, হয়তো পাঁচশো পঞ্চাশ থেকে আমি আর পঞ্চাশ টাকা কম দেবো ভাই, আমার পঞ্চাশ টাকা কম দেবো, পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
আমি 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 প্যাকেট আমি প্যাকেট না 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 কোন ছয়শো টাকা, ছয়শো টাকা নিবেন, ছয়শো নিবেন, ছয়শো নিবেন, নিবেন কিনা ছয়শো নগদ।
আপনি পঞ্চাশ টাকা লস করতে হবে ভাই ব্রাদার হিসেবে, ভাই ভাই ব্রাদার হিসেবে
তাই আমি ব্যস্ত আছি, আমার টাকার দরকার, আমার বাজার করতে হবে আজকে। নিবেন ছয়শো দেব নগদ টাকা।
ভাই। এখন এখন আমার যে দামে কিনা, যে দামে কিনা সে দামে রাখছেন।
আরে নয় কিনাই আমার।
আরে বলেন না কে?
আচ্ছা ছয়শো দেন, দেন নগদ টাকা, তাই নগদে
দেন দেন, এই যে আমাদের দুশো টাকা রাখেন। হ্যাঁ,
এই দুইশো টাকা মানে আমি পঞ্চাশ টাকা শুধু খরচ, সাড়ে পাঁচশো আমার কিনা, ছয়শো টাকা করে দিলাম যে নগদ, আপনি দুইশো দিবেন না?
আরে ভাই দিয়ে দেবানে, দুই চার দিন পরে আপনার টাকা দিয়ে দেবানে, সমস্যা কি?
দিয়ে দিলাম মানে আমি নগদ বলে তো আমি দিচ্ছি আসল দামে, আমি তো শুধু খরচ দিয়ে কোনো লাভ নেই।
এখন তো নগদ তো দিছি, দুশো টাকা তো দিছি নগদ, তাই না?
আচ্ছা ইয়া আরে দুইশো দুইশো মানে
আরে দেখবেন ভাই, দিয়ে দেবানে, চার পাঁচ দিন এক সপ্তাহ পরে দিয়ে দেবেন আপনার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই দেখি ইয়াটা মনে হয় ভুল হয়েছে নগদটা, দেখি দেখি এটা দেখি, এইটা এইটা ধরো একটু, একটু ধরো, একটু ধরো, ঠিক আছে।
কি? হ্যাঁ দেখেন, হ্যাঁ।
কাস্টমার রে, কাস্টমার রে, দাঁড়া এই ভাই, আয় না আয় আয়, লগি লয়ে যান, লগি লয়ে যান, লগি লয়ে যান, লগি লয়ে যান, লগি লয়ে যান।
করবেন।
হ্যাঁ।